পাখি, একদিন সে তো
চলে যাবে দিয়া আমায় ফাঁকি। কি বাবা, ফাঁকি দেবে না?
দিবে না বাবা। এতদিনের পোষা পাখি দিয়া যাবে আমায় ফাঁকি, মা জননী ধুলায় লুটে করবে কান্না
কাটি। একদিন সে তো চলে যাবে
দিয়া
আমায়।
এ বাবা, বলতেছিলাম,
যুবকটি মা ডাক দিয়ে বলে, বাবা, ওই লোকটি একজন ফেরেশতা, তার কাছে গিয়ে বলো আমি গাভীটি বিক্রি করব কিনা। যুবকটি তাকে বলল, আচ্ছা, আমি এই গাভী বিক্রি করব কি করব না জানতে চাই। মানুষ রূপে ফেরেশতা ডাক দিয়ে বলে, যুবক, তোমার গাভী বিক্রি করা যাবে, ইতিপূর্বেই একটু অপেক্ষা করো, গাভীটি নিয়ে তুমি বাড়ি যাও, কেননা তোমার গাভীটার এত এত দাম হবে।
যুবক, দুনিয়ার জমিনে, এ যুবক, দুনিয়ার জমিনে
তো তোমার আব্বা নাই,
দুনিয়ার জমিনে তোমার পিতা নাই,
তুমি মায়ের অনুগত, মায়ের অনেক কথা শোনো, একটা সন্তান তুমি,
মায়ের বাধ্য যার কারণে
আমার আল্লাহ, আমার আল্লাহ তোমার শান মর্যাদা এত বাড়ায়া দিয়েছে।
তোমার মান, যুবক রে, তোমার এই গরুটা পয়গাম্বার মুসা নবীর তোমার কাছ থেকে এই গরুর চামড়া ভর্তি
কওমের লোকেরা স্বর্ণ দিয়ে গাভীটি কিনে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কেন নিয়ে যাবে? ওই যে হত্যা করেছে, আসল হত্যাকারীকে খুঁজে পাওয়ার জন্য। ফালা তানজুরুন।
বাবা, এই যুবকটির কাছে ওই মুসা নবীর কওমের লোকেরা
আসলেন ওই গাভীটি ক্রয় করার জন্য। গাভীটি ক্রয় করে নিয়ে গেলেন অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে। ক্রয় করে নিয়ে যাবার পরে
ওই গাভীটি
জবাই করা হলো। জবাই করার পরে আমার আল্লাহ তারপরে বললেন 71 নম্বর আয়াতে, ওয়াইদ কতালতুম নাফসান ফাদারাতুম ফিহা আল্লাহু
মুখরিজুম
মা কুনতুম তাকতুমুন।
কোরআনে আয়াত শুনলে ভালো লাগে না খারাপ লাগে? কি বাবা খারাপ লাগে? আমার আল্লাহ বলে, বান্দা, তোমার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ কি করি? তোমার ঈমান শক্তি মরে গেছে, কিন্তু যত কোরআনে আয়াত তুমি কান দিয়ে শ্রবণ করবা, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু,
যত আয়াত তেলাওয়াত করা হবে তোমার মরে যাওয়া ঈমান
আমি আল্লাহ তাজা করে দিয়া দেই। গাভীটি ক্রয় করে নিয়ে গাভীটিকে জবাই করা হলো। কি করা হলো বাজান? জবাই করা হলো। এখন মুসা নবী বলছে, এখন আসো, আসল হত্যাকারীকে আমি তোমাদেরকে খুঁজে দিয়ে দিচ্ছি। তফসিরের মধ্যে এসেছে যে পয়গাম্বর মুসা নবী, পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই জবাইকৃত গরুর গোশতর
তফসিরে আসছে তিনটে অংশের কথা
আছে। একটা হলো গরুর লেজের অংশ, একটা আছে গরুর শিং। এই গরুটা জবাই করে গরুর গোশত ধারা,
গরুর কি দ্বারা?
গরুর গোশত দিয়ে
যেই ব্যক্তিকে জবাই করেছে, হত্যা করেছে,
ওই গরুর গোশত দিয়ে ওই মৃত্যু ব্যক্তিকে এইরকম ভাবে কি করেছে? ঢেল ছুঁড়েছে তার শরীরে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে। মা বোনরা মানা করে দিছে যে হুজুর কথা সুবহানাল্লাহ কইও না, না
গ্রামের মেম্বার চেয়ারম্যান ভোটে দাঁড়ায় মুরব্বি, বুঝছেন? আল্লাহ, এ কি স্লোগান, এক প্যাকেট বিড়ি আর 100 টাকা দেয়। আমার বাইরে চরিত্র আর তদন্ত করে তো বিড়ি খায় পাঁচ ওয়াক্ত। আরে কি যা কি, আমার ভাই তোমার ভাই, এত জোর লোক কি দেয়, যুবকের কত লুঙ্গি নাই
কি রে? তখন লুঙ্গি খুলে হাতে লক্ষ্মী হালা দিয়ে আর কোরআনে মাজলিসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, মনে হয় যে 3 দিন ধরে না খাওয়া আছে।
সুবহানাল্লাহ বলেন জোরে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, এখন সেটা ডায়ালগ শুনতেছে না, ওখানে জালসা হইতেছে।
আরে এখন যেভাবে বলতেছেন আমার মা বোন অশুনতেছে না, মা বোন অশুনতেছে না। বাবা, আপনাদের এলাকা হয়তো অনেক ভালো আছে, কিন্তু আমাদের এলাকা থেকে বাবা দুই মা বোন ঝগড়া করে, তখন মাইক আর লাগে না, স্পিকারে ব্যাটারি ছাড়াই চলে। কই কে রে আজকে না বাড়িতে মেশিন টিয়া ছাড়াই চলতেছে, কই সব বলেছে ওর কয়েকটি পার পার করে আসতেছে।
তাহলে গরুর গোস্ত টুকরা দিয়ে যখন আঘাত করেছেন, আঘাত করা মাত্রই গরুর গোস্ত দিয়ে নবী মুসা যখন আঘাত করেছে, আঘাত করা মাত্রই মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে গেছে।
এ বাবা, পয়গম্বর নবী এমনি ভাবে বলে রে, তোমার কাছে আজকে জানতে চাই কে তোমার, বলেন,
এই তো সুবহানাল্লাহ, সুবহান,
কে তোমার আসল হত্যাকারী?
তুমি বলো
কে তোমারে হত্যা করেছে?
এবার এই লোকটি
বলে, আমাকে যারা হত্যা করেছে,
যাকে দোষারোপ করা হয়েছে, তারা তো আসল হত্যাকারী নয়, আর
আমাকে যারা হত্যা করেছে দূরের কেউ নয়, আপন চাচাতো ভাই
আমার আর আমার বাতিজা। সুবহানাল্লাহ। আপন বাতিজা আর চাচা।
দেখেন, এই গরুটোর দাম, এই গাভীটির
দাম আল্লাহ বাড়ায় দেওয়ার সমস্ত তাফসিরে একমত। কারণ হলো এই গাভীটির
মালিক যেই যুবক, যুবকটির ভিতরে এমন একটা গুণ ছিল বাবা, যুবকটি কি করতো?
মায়ের
খেদমত করতো, মায়ের অনুগত ছিল বাবা।
তাহলে আমি আমার এই গ্রামের যুবকদেরকে বলে যাব বাবা,
মায়ের কিন্তু খেদমত করা লাগবে। পয়গাম্বার মুসা নবী
আমার রবকে বলে, আল্লাহ, ও আমার মালিক, আমি তো তোমার একজন নবী, কিন্তু আমি জানতে চাই জান্নাতে যাব,
আমি যে জান্নাতে আমার সঙ্গী হবে কে?
কি বলো? জান্নাতের সঙ্গী? মুসা, তোমার সাথে যে জান্নাতের সঙ্গী হবে সে হবে দুনিয়ার একজন। সুবহানাল্লাহ।
এ বাবা, পয়গম্বর মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি একজন নবী, আমি একজন পয়গাম্বার, আর আপনি একজন কসাই
সঙ্গে জান্নাতে দিবেন, কারণটা কি?
দুনিয়াতে
কত ওলি আছে, কত আলেম, কত নবী রাসূল আছে।
ওগো মালিক, এত সম্মানী ব্যক্তি থাকতে একজন সাধারণ কসাইয়ের সঙ্গে আপনি আমাকে
জান্নাতে দিবেন, আমি মানতে রাজি। পয়গাম্বার মুসা নবী আর আমার আল্লাহর সাথে অনেক এতটাই মহাব্বত ছিল যে কিন্তু ওই রকম ভাবে আল্লাহর সাথে কথা, এতটাই মহাব্বত ছিল যে নবী মুসা
কোন নবী রাসূল বট গাছের নিচে
আল বিদা নেহার মধ্যে আছে,
বট গাছের এইরকম তাকায় বট গাছের ফল কি
নিচে বই শুয়ে পড়ছে, উপর দিকে তাকাইছে, বড় বড়? হ্যাঁ, এইরকম তাকায় বলে, আল্লাহ, এটা আমি মানলাম না, এত বড় গাছ আর ফল দিছে
কুতুটুক কুতুটুক ছোট ছোট, কদু গাছ দড়ির মতন চিকুন আর দিছে ফল দিছে পাঁচ।
আর লাউ গাছ, সুতোর মতন,
সুবহানাল্লাহ বলেন।
এটা আমি মানলাম না আল্লাহ, এই এত বড় গাছে ছোট ছোট আর কদু গাছ দিচ্ছে 10 কেজি 15 কেজি, আর এইটা তুমি সৃষ্টিকর্তা।
আমার আল্লাহ বলে, জিব্রাইল যা, আমার পয়গাম্বারকে একটু বুঝাইয়া দিই। চোখে ঘুম দিয়ে দিছে। ঘুম দিয়ে দেওয়ার পরে ওই অনেক উপর থেকে বট গাছের একটা ফল এসে, যখন ঘুমের ভাব আসছে, বট গাছের ফল উপর থেকে এসে
মুসা নবীর নাকের উপর এসে এই লোক কি ধরছে কি রে, এরকম দেখতেছে
কি রে, আরে এই ফল পড়ছে নাকে, কি রে, এই ফলটা যদি 10 কেজি
কদু হবনি, তাহলে তো আমি মুসা লাখ মুখ সব শেষ। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু ওই লাউ গাছে কদু গাছের নিচে তো কেউ যা বিশ্রাম করে,
বট গাছের নিচে এসে মানুষ
বিশ্রাম করে। মুসা নবী বলে, না আল্লাহ, যদি এইটা তুমি 10 কেজি কদু দিতে তাহলে তো আমি মুসা লাখ একবার শেষ। আমার আল্লাহ বলে, কি বুঝে আইছে? মুসা বলে, আল্লাহ না আল্লাহ, আসলে তুমি এমন রব যেখানে যা লাগবে তুমি সেখানে সেটাই সেটেল করেছো।
যেখানে যা লাগবে আল্লাহ সেখানে।
সূরাতুল বালাদের তাফসিরে আসছে যে মানুষকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, এই জায়গা দিয়েছেন কি নাক, বলেন এটাই নাক, তারপরে মুখ। আচ্ছা, নাক, মুখ, মনোযোগ, খুবই মনোযোগ।
চোখ,
এই তিনটা মেশিন এত বা ফিট করে দিয়েছেন আমার আল্লাহ, যখন কোনো খাবার এই মুখের সামনে এনে দিবেন, আপনার নাক আপনার মস্তিষ্ককে এমনভাবে ফিট করে দিয়েছে, নাক বলে দিবে, এই এটা কিন্তু অনেক দুর্গন্ধ, এটা পচা, এটা বাসি, এটা কিন্তু খাওয়া যাবে না। নাক আপনাকে কিভাবে অটোমেটিকভাবে কি করে বলে দিয়ে দেয়, এটা কিন্তু দেন। আচ্ছা,
আল্লাহ হাতকে কিভাবে ফিট করে দিয়েছেন, মুখকে কিভাবে ফিট করে দিয়েছেন?
যদি মুখ তো আল্লাহ এই আপনার মুখটা তো
পিছনে সেট করে দিতে পারতো, পারতো না? তখন খাবার খাইতেন, কর আগে আসে, মানে মুখে দিতেন কি লাখে দিলেন, বুঝে আসতো না। এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা তোর যেখানে যেটা প্রয়োজন আমি আল্লাহ সেখানে। আলহামদুলিল্লাহ বলেন।
যেখানে যেটা লাগবে আমরা আল্লাহ সেখানে
সেটাই দিয়েছে। তাই লাউ গাছে দিয়েছে, দড়ি মতো হলে বড় বড় কদু যদিও দেয়,
আর বড় বড় বৃক্ষ গাছে, কারণ বট গাছের নিচে মানুষ গিয়ে কি করে? বিশ্রাম করে। আমার নবীও কিন্তু বিশ্রাম, ওই যে আরব থেকে জর্ডান যাওয়ার পথে একটা গাছ ছিল,
যেটাকে বলা হয় বর্তমান ইউটিউবে সার্চ দিবেন,
গাছটার নাম সাহাবি গাছ। সুবহানাল্লাহ।
চাচা আবু তালেবের সাথে ব্যবসা করার জন্য যাচ্ছিলেন শত শত মাইল, চতুর্থ দিকে কোনো গাছ ছিল না, একটা গাছ ছিল তা মরা, ডাল শাখা পোশাখা কিছু ছিল না বাবা। হায় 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 রে, কেমন নবী আমার। চাচা আবু তালেব বলেন, আমার ভাতিজা মোহাম্মদ ওই বট গাছের নিচে গিয়ে এইরকম ভাবে তার পিঠ মোবারক দিয়ে হেলান দিয়ে বসেছে। বসার কারণে চাচা আবু তালেব গাছের নিচে উপর লক্ষ্য করে দেখে গাছের সাথে স্পর্শ আমার নবীর পিঠ মোবারক লাগা মাত্রই ওই মরা গাছটাই একদম নতুন পাতা এসে শুরু করে দিয়েছে। কেমন নবী আমার বাবা। তাহলে যেখানে যেটা লাগবে আল্লাহ সেখানেই সেটা সেট করে দিয়েছে। কে দিল রে লতা গাছে
এত বড় কদু?
কে দিয়েছে? কারি সারায় মৌমাছিরা মৌচাকে দেয়।
বলেন,
কারি সারায় মৌমাছিরা মৌচাকে দেয়।
আচ্ছা দেখি বলো মানুষ, রাত্রি কেন কালো? কারি সারায় চন্দ্র সূর্য পেল এত।
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এমন কেমন করে হয়? আল্লাহু আকবার।
যুবক, আমার গ্রামের যুবকের দল, মুরব্বী বাবাজি, পয়গাম্বর মুসা নবীকে এত মানুষ থাকতে একজন কসাই হবে
বলে, আল্লাহ আমরা জান্নাতি। আমার আল্লাহ বলে, ওরে মুসা, তুমি জানো না
যেই ব্যক্তি কসাই, যেই ব্যক্তি
তোমার জান্নাতি হবে, তুমি একটু যাচাই করতে চাও, অমুক বাজারে গিয়ে দেখো ওই ব্যক্তিটা গোস্তগুলি বিক্রি করে, তাকে একটু ফলো করো, তারপরে উত্তরটা আমি পরে তোমাকে।
ওই ব্যক্তিকে যদি মুসা নবী ওই বাজারে গিয়ে কসাইয়ের দিকে দূর থেকে
তাকা তাকা দেখে রে, কসাইটি গোস্তগুলি টুকরো টুকরো করে ওজন দেয়, বিক্রি করে, ওজন দেয়, বিক্রি করে। আমরা তো এখন অনেক ব্যবসায়ী আছি, ওজন দেই বাবা,
ওজন দেওয়ার সময় এবে করে ভেজাল আছে মনে, আর নেওয়ার সময় আবার
ভেজাল করে। ওই একটা চ্যাংড়া পেলে ওজন দিতেছে, পরে পেলে খালি কম দেয়।
তে পর কোথায় কি ব্যাপার,
ছেলে বাপে বলতেছে, আপনার ছেলে কি এরকম করে কেন? মানে
মাঝে মাঝে দেখি
কেউ মাইপে দেওয়ার সময় কম দেয়, সাল একটু পাগল তো।
পাগল বেশি তো কম দেয় না।
কম দেওয়ার পাগল, এরকম পাগল হওয়া যাবে না বাবা। এবার কসাই বিক্রি করার শেষে বাড়ি যাবে। নবী মুসা কসাইকে ডাক দে বলে, ভাই আমি একজন মুসাফির, যদি তুমি কিছু মনে না করো গো, আমি তোমার বাড়ির আজকে একটু মেহমান হতে চাই।
এই কসাই ডাক দে বলে, মুসাফির তুমি আমার বাড়ির মেহমান হবে, এটা আমার জন্য তো বড়
সৌভাগ্য।
সুবহানাল্লাহ।
বুঝেন বাবা, যদি কোনো আত্মীয় আপনার বাড়িতে আসে, যদি কোনো মেহমান আপনার বাড়িতে আসে, যদি কোনো আত্মীয় আপনার বাড়িতে আসে, আমার রব বলে, যদি কোনো ব্যক্তির ডাড়া গ্রামে কোনো ব্যক্তির মেহমান দুইজন চারজন আত্মীয় আপনার বাড়িতে আসে, আল্লাহর কসম আত্মীয় যতক্ষণ আপনার বাড়িতে থাকবে আমার রব থেকে আসমান থেকে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজে করে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
যে যত মেহমানদারি করাবে, যে যত মেহমানকে আপ্যায়ন করাবে, আমার আল্লাহ বলে আমি তার সংসারে তত উন্নতি বরকত দিয়ে দিই আমি।
সুবহানাল্লাহ।
বুঝতেছেন? বুঝেন। কসাই নিয়ে গেলেন
মুসা নবীকে
বাড়িতে। নেবার পরে বলল, পয়গাম্বর মুসাকে বলে, মুসাফির একটু অপেক্ষা করুন, আমার বাড়িতে একজন ব্যক্তি আছে, তার সেবা করার পরে আমি আসব। এবার ঘরের মধ্যে প্রবেশ করলেন।
এই কসাই, ও বাবা,
এই কসাই
ওই দেখেন বৃদ্ধ একজন মহিলা, মহিলা
বিছানাগুলি একদম উঠতে পারে না বাবা, দাঁড়াতে পারে না, এমন অবস্থা।
এই কসাই নিজে গিয়ে
তার পোশাক পরিচ্ছেদ পরিবর্তন করে ধৌত করে সুন্দর করে রেখে দিয়ে রান্না করার পরে
নিজে হাতে সবচাইতে ওই যে বাবা আমার
দিকে খেয়াল, আমার দিকে খেয়াল, রান্না করার পরে সবচাইতে গোস্তর যে টুকরাটা বড় নরম,
গোস্তর টুকরাটা, যে গোস্তর টুকরো বড় ভালো রে,
এই সন্তান এইরকম ভাবে গোস্তটা নিয়ে মায়ের মুখে এইরকম ভাবে তুলে দেয়, আর মা এইরকম কানে কানে ওইটা গোস্ত খাওয়ান করতেছে মনে হয়। খাওয়ার কথা কলি কি রাগ করে না,
দিতেছি না কে হতে রাগ করতেছে।
গোস্ত টুকরাটা এরকম ভাবে মার মুখে তুলে দেওয়ার পরে এবার মা সন্তানের মুখে আস্তে আস্তে ফিস ফিস করে কি যেন বলে। নবী মুসা দূর থেকে লক্ষ্য করছে, আবার এক গোস্ত টুকরা দেয়, আবার কানে কানে ফিস ফিস করে কি যেন বলে। এবার যখন খাওয়া শেষ, নবী মুসার কাছে আসছে এই কসাই, কিন্তু এটা যে নবী মুসা কসাই কিন্তু এখনো জানে, এখনো চেনে নাই। এবার পয়গাম্বার মুসা নবীকে বলে, মুসাফির বেয়াদবি মাফ করবেন, হয়তো আমার অনেক সময় নিয়েছি, অনেক অপেক্ষা হয়েছে, আপনাকে অনেক অপেক্ষা করিয়েছি। এবার খাবার এনে পয়গাম্বার মুসা নবীকে খাবার দেওয়ার জন্য দেয়।
এ বাবা, এই মুসাফির ডাক দিয়ে বলে, না
ও কসাই, ও আমার ভাই, আমি তোমার খাবার ততক্ষণ পর্যন্ত খাবো না।
একটা বার তুমি একবার আমায় বলো গো, ও বৃদ্ধ মহিলাটাকে,
আর তুমি যখন একটা গোস্ত টুকরা মুখে দাও, তোমার কানে কানে ফিসফিস করে কি যেন বলে, একটা বার আমি জানতে চাই। কসাই ডাক দিয়ে বলে,
মুসাফির, আমার মা একটা পাগলামি দোয়া করে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এ মুসাফির, আমার মা প্রত্যেকটা দিন যখন আমি আমার মায়ের মুখে খাবার তুলে দেই,
আমার মা আমার কানে কানে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার কলিজার টুকরা বেটা আমায় এত ভালোবাসে, আমায় এত সেবা করে, ওরে মালিক, আমার বেটার জন্য আমি মা দোয়া করি, আল্লাহ
আমার বেটাকে পয়গাম্বর মুসা নবীর সঙ্গে জান্নাতে মেহমান বানাইও।
সুবহানাল্লাহ।
মুসাফির, আমার মার একটা পাগলামি দোয়া, প্রত্যেক দিন শুধু কানে কানে বলে যে আল্লাহ আমার বেটাকে পয়গাম্বার বর্তমান জামানার যিনি নবী মুসার সাথে জান্নাতি সাথী বানিয়ে দিও, মেহমান বানা দিও। কসাই ডাক দিয়ে বলে, মুসাফিরকে দেখেন কোথায় নবী মুসা আর কোথায় আমি একজন কসাই। মুসাফির ডাক দিয়ে বলে যে আচ্ছা ভাই, নবী মুসার সাথে কখনো দেখা হয়েছে? বলে না না না, কি বলে, তাকে যদি দেখতে পেতাম তাহলে তো আমি কসাইয়ের জীবনটা ধন্য হয়ে যেত।
সুবহানাল্লাহ।
বাবা, মুসা নবী জর জর করে টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ও ভাই কসাই,
তুমি কি জানো না তোমার মা তোমার জন্য দোয়া করে, তোমার মায়ের দোয়া আমার আল্লাহ
এত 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 আমার আল্লাহ তোমার মায়ের দোয়া এমন ভাবে কবুল করেছেন, মুসা নবীকে দেখতে তোমার যাওয়া লাগবে না, মুসা নবী নিজে তোমার কাছে আজকে হাজির।
সুবহানাল্লাহ।
এ বাবা, মুসা নবী ডাক দে বলে, ওগো মালিক, তাহলে কি মায়ের খেদমত করার কারণে
এই কসাই হবে আমার জান্নাতে মেহমান? বলে হ্যাঁ, একমাত্র এই যুবকটি, এই কসাই আমি দাম বাড়া দিয়েছি একমাত্র কার কারণে?
কথা বলেন বাবা।
মায়ের কারণে।
মায়ের কারণে। এই ডানে বামে যারা, আমার সামনে যারা বসে আছেন, এমন এমন লোক আছে বলবে, হুজুর, এই দুনিয়ার জমিনে আমার মা নাই। এমন লোকের মধ্যে আছেন কি একজন? অনেক বলবে, হুজুর, আমি দুনিয়ার জমিনে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারি না। কেউ বলবে, হুজুর, আমি মাকে মা বলে ডাক দিতে পারি না।
এ বাবা, মায়ের মতো দরদি বাবার জগতে আর একটাও হবে?
হবে কি বাবা? আমি জেনেছি এখানে আসার পরে এই মহল্লার অনেক মানুষ নাকি প্রবাসী। হ্যাঁ? অনেক মানুষ কি প্রবাসী। মনে রাখবেন, প্রবাসী যদি কোনো সন্তান, বিদেশের বাড়ি কোনো সন্তান যদি কোনো কিছু হয়ে যায়, আল্লাহর কসম,
দুনিয়ার কেউ যদি না জানে,
তার মায়ের কলিজা অটোমেটিক জেনে যায় যে আমার বেটা কোনো কিছু একটা হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও আমার বাবারই
কোলেতে। আপনারা সকলেই ওই মায়ের খেদমত করতে রাজি আছেন তো বাজান? হ্যাঁ? আজকে ওয়াজের মাধ্যম কিছুই নয়, শুধু ছোট্ট একটা আমি আপনাদের কাছে একটা টিপস দিয়ে গেলাম বাবা। টিপসটা হলো কি, যার মা পৃথিবীতে বেঁচে আছে, যার মা পৃথিবীতে বেঁচে আছে, আমার নবী বলেছেন, যার মা বেঁচে আছে দুনিয়ায়, তার জান্নাত বেঁচে আছে দুনিয়ায়।
সুবহানাল্লাহ।
এক সাহাবী আমার নবীকে প্রশ্ন করলেন, হাদিসটি হচ্ছে সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর 3262 বর্ণনা করেছেন। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, মা হাক্কুন আলাইহি ওয়ালাদিহিমা, মা বাবার জন্য সন্তানের করণীয় কি? নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়ান নার, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। বুঝেন, মা বাবাই জান্নাত, মা বাবাই।
সুতরাং যে মা বাবার বৃদ্ধ অবস্থা যে যাকে পেল,
মা বাবাকে পাওয়ার পরে
ওই মা বাবার খেদ।